আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি সাজনি শাক ভাজি আপনাদেরকে দেখাবো। সেই জন্যই এই গাছের সবুজ সবুজ ডালগুলো আমি ভেঙে নেব। এখানে দেখুন আমাদের সমস্ত সজনির শাকগুলো আমাদের পাড়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের সমস্ত সাজনের পাতাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি কুটে নেব। এগুলোকে কিন্তু খুবই জিরিজিরি করে কুটতে হবে, না হলে কিন্তু খাওয়ার সময় মুখে বাঁধবে। দেখুন এইভাবে আমি সাজনের পাতাগুলোকে কুটে নেব। দেখুন বন্ধুরা, কতটা জিরজিরে হচ্ছে, আপনারা দেখেই বুঝতে পেরেছেন আশা করছি। এবার এগুলো দেখুন আমাদের সবগুলো সাজনের পাতাগুলোকে কুটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি ধুয়ে নেব। দেখুন এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি সাজনের পাতাগুলোকে ধুয়ে কড়াতে চাপিয়ে দিয়েছি। দেখুন এবার আমি ওপর দিয়ে নুন দিয়ে দিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি একশো গ্রাম খেসারির ডাল। এবার এটাকে কিছুক্ষণ নেড়ে ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেব আমি, দিয়ে এটাকে জাল দিয়ে নেব। দেখুন এদিকে আমাদের দশ মিনিট হয়ে গেছে। এই ডালটা আমাদের খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে এখানে খাওয়া সোডা দিয়ে দিচ্ছি।
এটাকে এবার কিছুক্ষণ নেড়ে আমি নামিয়ে নেব। ওদিকে আমি ওটা নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন শুকনো মরিচ আর রসুন আমি কুচি করে নিয়েছি। দেখুন এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার কুচি করে রাখা রসুন কুচি আর শুকনো মরিচ কুচি দিয়ে দিচ্ছি। এবার এটাকে লাল লাল করে আমি ভেজে নেব। এবার আমি সেদ্ধ করে রাখা শাকগুলো দিয়ে দেব। দিয়ে এটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। দেখুন এটা আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখুন আমি নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখুন। শুধুমাত্র এটা আপনারা খুবই সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। ভিডিওটা আজ আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।